উৎপাদকে বিশ্লেষণ x to the power four plus x square y square plus y to the power four equal to এটা সূত্রের আকারে সাজিয়ে নিব এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ মানে এক্সের স্কোয়ার ইন্টু ওয়াই মানে বি মানে ওয়াই স্কোয়ার প্লাস এটাকে ভাঙিয়ে নেব ওয়াই স্কোয়ার এর স্কোয়ার তাহলে y to the power four হবে কিন্তু এখানে ছিল একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখেছি দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ওই জন্য এখানে একটা বিয়োগ করে দেবো বা বাদ দেবো x square y square equal to x square plus y square এর হোল স্কোয়ার মাইনাস এটাকে লিখবো হচ্ছে কারণ এটা a square plus two a b plus b square মানে a plus b whole square লেখা যায় মাইনাসটা দিলাম আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে হোল স্কোয়ার করবো এক্স ওয়াই এর হোল স্কোয়ার এবার ইকুয়াল টু দিয়ে এটা a square minus b square a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a S a a plus b into a minus b এটাকে একটু সাজিয়ে লেখা যায় সাজিয়ে লিখলে হবে x square plus x y plus y square আর এটাকে লেখা যায় x square minus x y plus y square এখানে এটা একটা উৎপাদক এবং এটা হলো একটা উৎপাদক।